আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে অঙ্কটা করব সেটা এগারোতম বিসিএসে আসছিল। অঙ্কটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটি ক্রিকেট দলে যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো এবং মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো। এই দলের কতজন কট আউট হলো? এখানে যতজন স্টাম্প আউট হলো, মানে স্টাম্প আউট আমরা জানি না, এজন্য স্টাম্প আউট আমরা এক্স জন ধরব। তাহলে স্টাম্প স্টাম্প আউট আউট আচ্ছা এক্স জন, স্টাম্প আউট এক্স জন। বলছে স্টাম্প আউট হলো তার দেড় গুণ হচ্ছে কট আউট। কার দেড় গুণ? এই স্টাম্প আউটের দেড় গুণ। তাইলে caught out caught out caught out হচ্ছে স্টাম্প আউটের দেড় গুণ, তাহলে এক্সের দেড় গুণ, তাহলে এক্স গুণ দেড় এত জন, তাইলে হচ্ছে কত? দেড় এক্স জন। এটা হচ্ছে কট আউট। এবার এবং মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো। তাহলে আমরা জানি মোট উইকেটের সংখ্যা কত? মোট উইকেট একটা ক্রিকেট খেলায় মোট উইকেট থাকে দশটা। উইকেট উইকেট মোট উইকেট থাকে দশ, দশ জন। তাহলে এই মোট উইকেটের থেকে এর অর্ধেক হচ্ছে বোল্ট আউট। তাহলে লেখো bowled out, bowled out, bowled out এই দশের অর্ধেক। তাহলে দশের অর্ধেক করলে কত হয়? পাঁচ। তাহলে বোল্ড আউট কতজন? পাঁচজন। তাহলে স্টাম্প আউট এক্স জন, কট আউট দেড় এক্স জন এবং বোল্ড আউট পাঁচজন। এবার বলছে যে এই দলের কতজন কট আউট হলো। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে টোটাল আউট হচ্ছে stump out, caught out, bowled out, এই তিনটা যোগ করে মোট উইকেট সংখ্যা হচ্ছে দশটা। তাহলে X stump out plus caught out দেড় এক্স প্লাস বোল্ট আউট পাঁচ। তাহলে মোট উইকেটের সংখ্যা ক্রিকেটে দশটা থাকে। এই যে উইকেটের সংখ্যা দশটা। বা দেড় এক্সের সাথে একটা এক্স যদি আমরা যোগ করি তাহলে আড়াই এক্স বা two point five x plus পাঁচ সমান সমান দশ বা টু পয়েন্ট ফাইভ এক্স সমান সমান দশ। এই পাঁচটা আগে আছে প্লাস, ওই পাশে নিয়ে গেলে আছে মাইনাস, মাইনাস ফাইভ বা টু পয়েন্ট ফাইভ এক্স সমান সমান দশ থেকে পাঁচ চলে গেলে থাকে কত পাঁচ, বা এক্স এই টু পয়েন্ট টু পয়েন্ট ফাইভের সাথে এক্সটা গুণ আকারে আছে, তাহলে এক্সটা রাইখে যদি আমরা যদি টু পয়েন্ট ফাইভ যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কী হয়ে যাবে, এটা ভাগ হয়ে যাবে, এই পাঁচের সাথে ভাগ হয়ে যাবে টু পয়েন্ট ফাইভ বা এক্স সমান সমান, এবার এই পাঁচ দিয়ে দিলাম, এবার দুই পয়েন্ট পাঁচ এই পয়েন্টটা যদি আমরা উঠাই, এই পয়েন্টটা যদি উঠাই দিই তাহলে থাকে কি পঁচিশ, আর এই পয়েন্টটা উঠানোর কারণে এই যদি নিচে থাকে তাহলে উপরে আমরা গুণ দিয়ে এই পয়েন্টের জন্য এক নেব, আর পয়েন্টের পরে যে কয়টা সংখ্যা সেই কয়টা সংখ্যার জন্য আমরা শূন্য নেব। তাহলে একটা সংখ্যা আছে পয়েন্টের জন্য, পয়েন্টের পরে তাহলে আমরা একটা শূন্য নেব। তাহলে এই পাঁচ পঁচিশের ভিতর কতবার যায়, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচবার যায়। আর এই পাঁচ দশের ভিতর কতবার যায়, দুইবার যায়। অতএব এক্স সমান সমান টু। তাহলে এক্স হচ্ছে কার মান ছিল, স্ট্যাম্প আউট, স্ট্যাম্প আউট হচ্ছে দুইজন। চাইছে কি প্রশ্নে, চাইছে হচ্ছে কট আউট কত, তাহলে কট আউট, কট আউট ছিল হচ্ছে কত দেড় এক্স, দেড় এক্স ছিল কট আউট, তাহলে লিখবো caught out, caught out, caught out সমান সমান দেড় এক্স, দেড় গুণ এক্সের মান কত, এক্সের মান হচ্ছে টু, টু, দেড়ের সাথে যদি টু গুণ করা হয় তাহলে হচ্ছে তিন, তাহলে আমাদের অ্যান্সার হবে তিন, তা আমাদের অ্যান্সার হবে তিন।